সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, বাট সাকিব আল হাসানকে বলেন যে বাবা তুমি 6 মাস কোনো কোচ ছাড়া, কোনো টিচার ছাড়া তুমি প্র্যাকটিস করো, ওয়ানডে ম্যাচে খেলো, দেখবেন সুপার ডুপার ফ্লপ। কেন? কারণ জীবনে চলার পথে ইংরেজি শেখার জন্য এটা একটা গুরুমুখী বিদ্যা এবং এমন কিছু আপনার জানা থাকতে হবে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনি ব্যবহার করতে you will be gainer. আমরা অনেক যদি এতই সোজা হতো যে লাইব্রেরিতে চাকরি করতো সেই পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী হতো, রাইট? সো যে লাইব্রেরিতে চাকরি করে সে কিন্তু জ্ঞানী হয় না। জ্ঞানী হয় কে? যে কোচের আন্ডারে থাকে। একজন কোচই পারে একজন মানুষকে আলোকিত করতে, একটা গাইডলাইন দরকার আছে। দেখেন 4 বছরে একবার ফাইনাল খেলা হয়, আর এই ফাইনাল খেলার জন্য 3.5 বছর যাবত শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আর আমরা ওয়ার্ক পারমিট পাওয়াটাকে খুব গুরুত্ব দেই, বাট 3 মিনিটের ইন্টারভিউটাকে আমরা গুরুত্ব দিই। ইংরেজির সাথে একটা সখ্যতা, মন, দেহ, আত্মা তিনটা সমন্বয়ে আমরা করব, then matter will be happen. Okay, then dedication. আমার চাই চাই আমি ইংরেজি শিখবো, টাইম ফ্রেমিং, আমি ইংরেজি শিখবো 12 মাস, নট, এটা কোনো টাইম ফ্রেমিং হতে পারে না। Time I must learn English with this time. এই টাইমে 2 মাসের মধ্যে আমি 7 দিনের মধ্যে ইংরেজি শিখবো, আমি 15 দিনের মধ্যে ইংরেজি শিখবো। বলবেন is it possible? Yes, that is possible, because ওই যে what a man can be he must be. Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed, your study partner. আমরা একসাথে ইংরেজি শিখছি, আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ করেছি। কেউ ভিডিও দেখে আমরা ইমপ্রুভ করেছি, কেউ আমাদের কোর্সে অংশগ্রহণ করে ইমপ্রুভ করেছেন, কেউ আমাদের রেকর্ডেড ভিডিও বা দেখে ইমপ্রুভ করেছেন, আবার কেউ শুধু ইউটিউবে বিভিন্ন ধরনের আমাদের গাইডলাইনগুলো ফলো করে ইংরেজি শিখেছেন। ইতিমধ্যে আপনারা অনেকেই কমেন্টসের মাধ্যমে বা ফোনে বা কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়েছেন আপনাদের সফলতার গল্প। আপনাদের সফলতা আমাদের অনুপ্রেরণা, আপনাদের প্রত্যেকটা সাকসেস, প্রত্যেকটা কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। সো 2025 সাল একদম চলে যাচ্ছে, আর মাত্র একটা মাস বাকি আছে। 2025 সালে আমরা অনেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার ইংরেজি শেখা দরকার, English I will not be able to do anything, ইংরেজি আমি কিছুই করতে পারবো না, যেখানে যাচ্ছি না কেন ইংরেজির জন্য আমাকে হেয় হতে হচ্ছে, কিংবা আমি জব মানে ইনক্রিজ করতে পারছি না, কিংবা জবে আমার স্যালারি ইনক্রিজ হচ্ছে না because of English, তো I need to learn it, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে নাই। তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক বেশি অনুপ্রাণিত হবেন যে কিভাবে নিজেকে আগামীতে নিজেকে তৈরি করবেন। সো ইংরেজি শেখার জন্য প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কনফিডেন্ট বা বিশ্বাস, yes I will be able. So আমরা কোন মেন্টালিটি নিয়ে শুরু করব এবং আমরা কিভাবে ইংরেজিটা শেখার চেষ্টা করতে পারি, এটা নিয়ে আমাদের আজকের চলুন আমরা দেখি যে কিভাবে আমরা ক্লাসগুলো করব। আচ্ছা, আমাদের ক্লাসগুলো, আমাদের কোর্সে অংশগ্রহণ করার জন্য প্রথম কয়েকটা শর্ত আছে। শর্ত হচ্ছে যে আপনার মেন্টালিটি এবং আমার মেন্টালিটি একই রকম হতে হবে। যদি দুজনের মেন্টালিটি একরকম না হয় তাহলে কিন্তু আমরা প্রত্যাশা অনুসারে আমরা রেজাল্ট পাবো না। That means teacher এবং স্টুডেন্টের সম্পর্ক হতে হবে বন্ধুর মতো। আমরা কেন পারি নাই আমরা ভালো করার জন্য? কারণ আমরা ইংলিশটাকে ভয় পেতাম, ielts কে ভয় পেতাম, আমাদের সব সাবজেক্ট আমাদের ভালো লাগতো, কিন্তু ইংলিশ টিচারকে আমাদের ভয় লাগতো। এই যে ভয় জড়তাটার কারণে সত্যিকার অর্থে ইংলিশটা আস্তে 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 আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। সো এই মেন্টালিটিটা নিয়ে আসতে হবে। We have to start with this mentality যে what a man can be he must be. এটা আব্রাহাম এইচ ম্যাসলোর কথা, যে মানুষ যা ভাবতে পারে, যা বিশ্বাস করতে পারে, তা অর্জন করতে পারে। That means আপনি ধরেন এখন মানে ভাবছেন, যেমন কিছুদিন আগে আমার এক ভাই মানে রোমানিয়াতে যাবে, তো ইন্টারভিউর সময় আছে আর মাত্র 4-5, 5 থেকে 6 দিন। তো আমার কাছে আসলো মানে অনলাইনেই যে স্যার আমি তো বিপদে পড়ে গেছে, আমি তো মানে এতটা বুঝতে পারি নাই যে এত ইন্টারভিউ কেমন হবে না হবে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম কয়েকটা কোশ্চেন জিজ্ঞাসা যে could you please say something about yourself, why do you want to go to Romania, please say something about your company, after 5 years later in which position do you want to see yourself. সে তো লিটারালি হা করে বসে আছে, একদম মানে ভয়ে নার্ভাস হয়ে গেছে। হ্যাঁ, সে যদিও জয়েন করেছে দুবাই থেকে আমাদের এখানে। তো তখন আমি তাকে বললাম যে হ্যাঁ, আপনাকে একটা সেশন করতে হবে, যেই সেশনের মাধ্যমে আমরা আপনার ভয় জড়তাটা প্রথমে আপনার পাসপোর্ট, আপনার একাডেমিক্স পেপারসের অনুসারে বা আপনার জব এক্সপিরিয়েন্স অনুসারে আমরা আপনার জন্য কোশ্চেন পেপার রেডি করব। এইটার আলোকে আমরা আপনাকে বোঝাবো, 2 ঘন্টা 1.5 ঘন্টা লাগুক বোঝা। তারপর আমরা 3টে ইন্টারভিউ সেশন করব, তারপর আপনার মানে ভয় জড়তাটা নার্ভাস মানে বন্ধুর মতো করে। সো উনি যখন প্রথম ক্লাস করলো, মানে you will be surprise to hear, উনি প্রথম ক্লাস করে উনি অবাক হয়ে গেছে যে হ্যাঁ, আমার ভিতরে তো একটা শক্তি আছে, এই শক্তিটাকে আমরা উদ্ভাবন করতে চাই। আপনার ভিতরে একটা ডোরমেন্ট পাওয়ার আছে, প্রতিভাটা আছে, এটাকে আপনাকে জাগাতে হবে। ওই যে কথাটা চলে আসে, what a man can be he must be. মানুষ বড় হতে পারে তার স্বপ্নের সমান। আপনি যদি বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ, যদি একটা ভিসা হয় that visa will be mine, এই কনফিডেন্ট আনতে পারে। যদি একজন ielts এ ভালো স্কোর করতে সেটা আমি পাবো, যদি একজন ফ্লুয়েন্টলি বক্তব্য দিতে পারে সেটা আমি পারবো। এই বিশ্বাস, এই মেন্টালিটিটা আপনার কাছে ইংরেজি শেখাটা শুরু করতে। Then you don't have a certificate, SSC, HSC, honours, masters, it doesn't mean that you won't be able to speak in English. আমি ধরলাম আপনার 5 পাসের সার্টিফিকেট নাই, 8 পাসের সার্টিফিকেট নাই, কোনো সার্টিফিকেট।
তো উদাহরণ হচ্ছে আমার বেবিটা। বলবেন কেমন? আমার বেবির বয়স হচ্ছে 4 বছর। সে একদিন দেখতেছি বা ড্রয়িং রুমে বসে সে বলতেছে যে নষ্ট ব্যাটারি, নষ্ট মোবাইল, নষ্ট কম্পিউটার, নষ্ট ল্যাপটপ চেঞ্জ করতে পারেন, বিক্রি করতে পারেন। মানে আমি তো সে মানে মানে একজন ফেরিওয়ালা যেভাবে বলছে একদম লিটারালি সেভাবে সে বলে ফেললো। তা আমি তার মাকে জিজ্ঞাসা করলাম সে কোত্থেকে এসেছে, বলতেছে ফেরিওয়ালার কাছ থেকে শিখছে। আচ্ছা দেখেন, এই বাচ্চাটা যদি সৌদি আরবে জন্মগ্রহণ করতো তাহলে সৌদিয়ান ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করতে পারতো। এই বাচ্চাটাই যদি সাউথ কোরিয়া জন্মগ্রহণ করতো কিংবা আপনার জাপানে জন্মগ্রহণ করতো তাহলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করতে পারতো। তার মানে কি, আপনি যদি চান আপনি শুনে শুনেও আপনার স্কিল ডেভেলপ করতে পারবেন। আমাদের এক ভাই আছেন, বাবুল ভাই, উনি রিসেন্টলি মালয়েশিয়া থেকে রোমানিয়াতে গিয়েছেন। সো ভাই অতটা স্মার্ট ছিল না বা ইংলিশের মানে লেখাপড়া ওরকম জানতো না, হ্যাঁ কম মানে পড়াশোনাই করে নাই বলতে গেলে। বাট উনি আমার ক্লাসে উপস্থিত ছিল, ক্লাসগুলো শুনতো, শুনতে শুনতে তার ভিতরে একটা কনফিডেন্স, এম্বাসিতে গেল, ভিসা হয়ে গেল, রোমানিয়া চলে গেল। So this is how you can improve yourself. Okay, now come to the point. Imagination is more powerful than knowledge. কল্পনা হচ্ছে জ্ঞানের থেকেও বেশি শক্তিশালী। আমরা দুইবার পরাজিত হই, আবার দুইবার জয়লাভ করি। বলবেন কেমন? একটা কোনো কাজ করার আগে বা ক্রিকেট খেলার আগে আপনি একবার চিন্তা করেন, আচ্ছা প্রতিপক্ষ ভারত, প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, মনে হয় আমরা হেরে যাব। ঠিক ওই গেমটাতে আমরা কিন্তু হেরে যাই, আর মানে টিম হেরে যাচ্ছে, সবার মাথায় একই ভাইব্রেশন যে মনে হয় আমরা হেরে যাব, তখন কিন্তু আবার হেরে যায়। আবার যখন কনফিডেন্টলি ইয়েস আমরা জিতবো, তখন কিন্তু ঠিকই ওই খেলায় জয়লাভ করে আসছে। যেমন আমরা ভারতের বিরুদ্ধে যে জয়লাভ করেছি, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয়লাভ করেছি এবং অনেক কান্ট্রির বিরুদ্ধে কিন্তু আমরা জয়লাভ করেছি শুধুমাত্র কনফিডেন্ট এবং ইমাজিনেশন, যে আমি কল্পনায় আগে জয়লাভ করবো, হ্যাঁ আমরা জিতবই, I will be able to speak in English, I will be able to get the visa, that is called confidence. এইভাবে আমরা আমাদের কল্পনা শক্তিটাকে, আপনি এম্বাসিতে যাওয়ার আগে চিন্তা করে দেখেন, চোখ বন্ধ করেন, you just feel in the world, পৃথিবীতে যা কিছু আছে everything is the energy, and energy, every energy has the frequency, and every frequency has the information. When information matches, matter happens. That means your external energy creates the internal energy. Your internal energy creates the external energy. আপনি যদি আজ থেকে মনে করেন ইয়েস আমি সফল, আপনি সফল। আপনি যদি বলেন ইয়েস আমি পারবো, তাহলে আপনি পারবেন। আপনি যদি বলেন না আমি পারবো না, তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না, নাথিং will be happen. তার মানে আপনার ভিতরের শক্তি আপনার বাইরের শক্তি উৎপাদন করছে। That mean I am the architect of my reality. 2026 সাল কেমন যাবে এটা আমি সিদ্ধান্ত নেব। 26 সালে কি আমি টাকার অভাবে ভুগবো, না আমি অঢেল টাকা মালিক হব এবং দু হাত দিয়ে মানুষকে বিলাবো, এটা হবে আমার সিদ্ধান্ত। So I will take the decision what will be happen. So আপনার সিদ্ধান্তটা যদি ভিতরের শক্তিটা যদি ঠিক থাকে, বাইরের ফ্রিকোয়েন্সি মিলে যাবে, আর বাইরের ফ্রিকোয়েন্সি যদি মিলে যাবে, you will be gainer. Whatever you want, আপনি যা চান তাই পাবেন। That is call belief. এটাকে বলা হয় বিশ্বাস। Now a proper guideline, a syllabus, a structure is the key to the success. একটা প্রপার সিলেবাস, একটা গাইডলাইন। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, বাট সাকিব আল হাসানকে বলেন যে বাবা তুমি 6 মাস কোনো কোচ ছাড়া, কোনো টিচার ছাড়া তুমি প্র্যাকটিস করো, ওয়ানডে ম্যাচে খেলো, দেখবেন সুপার ডুপার ফ্লপ। কেন? কারণ জীবনে চলার পথে ইংরেজি শেখার জন্য এটা একটা গুরুমুখী বিদ্যা এবং এমন কিছু আপনার জানা থাকতে হবে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনি ব্যবহার করতে, you will be gainer. আমরা অনেক যদি এতই সোজা হতো, যে লাইব্রেরিতে চাকরি করতো সেই পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী হতো, রাইট? সো যে লাইব্রেরিতে চাকরি করে সে কিন্তু জ্ঞানী হয় না। জ্ঞানী হয় কে? যে কোচের আন্ডারে থাকে। একজন কোচই পারে একজন মানুষকে আলোকিত করতে। একটা গাইডলাইন দরকার আছে। দেখেন 4 বছরে একবার ফাইনাল খেলা হয়, আর এই ফাইনাল খেলার জন্য 3.5 বছর যাবত শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আর আমরা ওয়ার্ক পারমিট পাওয়াটাকে খুব গুরুত্ব দেই, বাট 3 মিনিটের ইন্টারভিউটাকে আমরা গুরুত্ব দেই না। লাইক that, যে মানে ক্রিকেট খেলা একটা কথা আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। বাট আমাদের জীবনের ক্ষেত্রেও একটা কথা যে 3 মিনিটের ইন্টারভিউ মিস তো লাইফের অনেক স্বপ্ন মিস। আপনার ম্যাট্রিকের রেজাল্ট আছে, অনার্স আছে, মাস্টার্স আছে, বাট ইন্টারভিউতে কথা বলতে না পারলে you will be loser. So একটা প্রপার গাইডলাইন এবং একটা সিলেবাস, আমরা ওই সিলেবাসটা দিয়ে দিব যে আমরা আগামী 2 মাসে কি কি পড়বো। এটা যদি আমার ক্লিয়ার না থাকে তাহলে আমি কি শিখবো, রাইট? এবং আমি মানে গ্যারান্টি থাকতে হবে যে হ্যাঁ, এটা যদি একটা ছেলে বা মেয়ে পড়ে সে 100% স্পিকার হবে। Challenge, challenge, challenge. Okay, now come to the point. Need concentration. আমার কাছে পড়তে হলে আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। You have to concentrate. মন, দেহ, আত্মা, এই তিনটার সমন্বয় যদি না হয় তাহলে নাথিং will be happen. বলবেন কিভাবে? আরেকটু সহজ করে দেন। আপনি যখন রাত্রেবেলা ফেসবুক ঘাঁটতে যান, ফেসবুক স্ক্রলিং করতে থাকেন, আপনার আব্বু খেয়েছে কি না, মা ওষুধ খেয়েছে কি না, মানে বাচ্চাটা ঘুমিয়েছে কি না, আপনি আরেকজন মানে মানে কত রকমের চিন্তা আসে, সব চিন্তা বাদ দিয়ে আপনি কিন্তু স্ক্রলিং করতে থাকেন, করতে থাকেন।
দেখবেন যে 2 ঘন্টা 3 ঘন্টা, এমনও প্রবাসী ভাই আছে আমার, আমি তো ক্লাসে আলোচনা করি যে রাতে 10টার সময় কাজের থেকে এসে বসছে, ভোর 4টা বেজে গেছে, খেয়ালও করে নাই কিভাবে যে সময়টা পার হয়ে গেছে। সো তার মানে কি, মন দেহ আত্মা, এটা হচ্ছে নেগেটিভ ভাইব্রেশন। আমরা কি করব? পজিটিভ, ইংরেজির সাথে একটা সখ্যতা, মন দেহ আত্মা তিনটা সমন্বয়ে আমরা করব, then matter will be happen. Okay, then dedication, আমার চাই চাই আমি ইংরেজি শিখবো, টাইম ফ্রেমিং, আমি ইংরেজি শিখবো 12 মাস, নট, এটা কোনো টাইম ফ্রেমিং হতে পারে না। Time I must learn English with this time, এই টাইমে 2 মাসের মধ্যে আমি 7 দিনের মধ্যে ইংরেজি শিখবো, আমি 15 দিনের মধ্যে ইংরেজি শিখবো। বলবেন is it possible? Yes, that is possible, because ওই যে what a man can be he must be. Okay, you need to focus on your goal like eagle. আপনাকে গোলের উপর, আমি ইউরোপ যেতে চাই, আমি ইউএসের ভিসা যেতে পেতে চাই, আমি অস্ট্রেলিয়ার ভিসা। ইগল পাখি কি করেন? মেঘ আসে, কত বড় মেঘ আসে, কত ঝড় আসবে, মেঘের উপরে সে চলে যায়, কিন্তু তার শিকারের দিকে তার ডেডিকেশন থাকে। আমি এই বিড়ালটাকে ধরবো তো ধরবো, একেবারে মানে 14 আসমান উপরে উঠে গেছে, তারপরও সে তার লক্ষ্য থেকে একবারও বিচ্যুত হয় না। এরকমভাবে যদি আমরা ফোকাসটা করতে পারি, we must learn English, we must be able to speak in English, ইনশাল্লাহ, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। এবং অন্য সবসময় আমাদের ব্যাচে আমরা হিউজ পরিমাণে স্টুডেন্ট নিয়ে থাকি। সো এইবারের ব্যাচটা হবে খুব বরকতপূর্ণ ব্যাচ এবং স্পেশাল ব্যাচ। আমরা লিমিটেড স্টুডেন্ট এবং লিমিটেড সময়ের মধ্যে আমরা ব্যাচটা শেষ করবো, এবং এই যারা আমাদের কোর্সে অংশগ্রহণ করে প্রত্যেককে আমরা ইনশাআল্লাহ ফ্লুয়েন্ট করার চেষ্টা করব। দেন আমরা কি কি শিখবো আমরা এই ক্লাসে একটু, আমরা অনার্স পড়েছি, আমার পেশাগত কারণে আমার অনেক ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়েছিল, এই মানে মানে কত হাজার এটা আসলে আমি বলতে পারবো না। তো আমি এমন অনেক স্টুডেন্টকে দেখেছি জব ইন্টারভিউর জন্য আসছে, আমি জিজ্ঞাসা করলাম, excuse me ma'am, could you please tell something after 5 years later in which position do you want to see yourself, please say something about yourself. Literally এভাবে সে কাঁদতেছে, but she has completed, আমি ইউনিভার্সিটির নাম বলবো না, she has মানে completed her graduation from the reputed university, ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে। সে একটা পর্যায়ে লিটারলি সে উঠে, স্যার আমি ইন্টারভিউ দিব না স্যার। আমি তো আকাশ থেকে, you have completed masters degree. শুধু এরকম না, এরকম শত শত স্টুডেন্ট আমি পেয়েছি যারা মানে চাকরি ইন্টারভিউ মানে দিতে আসছে, ইন্টারভিউ দিতে আসছে, বাট কথা বলতে পারে নাই। কাজের অভাব নাই, যোগ্য লোকের অভাব। তো যোগ্য লোকটা কখন হবেন? আপনার কথাবার্তাতে। আপনি ম্যাট্রিক পাস, এটাকে নাকি তাবিজ দিছে যে ম্যাট্রিকের তাবিজ, ইন্টারের তাবিজ, অনার্সের তাবিজ, মাস্টার্সের তাবিজ, not at all.
Your speaking will say that how much educated you are. আপনার কথাবার্তা বলে দেবে আপনি শিক্ষিত কতটুকু, রাইট? এই কারণে আমরা প্রথম যে জিনিসটা হচ্ছে যে কোনো টপিকস নিয়ে আমরা কিভাবে কথা বলতে পারি এটা আমরা শিখব। তারপর হচ্ছে মিনিমাম আমরা 20টা স্ট্রাকচার শিখব। একটু পরে আমরা স্ট্রাকচার শিখছি। এইবারের এইচএসসি পরীক্ষায় দেখবেন মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করেছে ইংরেজিতে, অন্য সাবজেক্টে না, কিন্তু অনলি ইংলিশে বেশিরভাগ স্টুডেন্ট ফেল করেছে। সো আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমি যে 20টা স্ট্রাকচার দিব এখন বা দেখাই দিব, এই 20টা স্ট্রাকচার যে ফেল করা স্টুডেন্টকে জিজ্ঞাসা করে 70-90% স্টুডেন্ট অ্যান্সার দিতে পারবে না। তাহলে এই আমরা যে স্ট্রাকচারটা দেখাবো এখন, এই 20টা স্ট্রাকচার যদি একটা 8-এর বাচ্চা কমপ্লিট করে, একটা 10-এর বাচ্চা কমপ্লিট করে, একটা 6-এর বাচ্চা কমপ্লিট করে, সে যত বছর পড়াশোনা করবে ইংরেজিতে ফেল করবে না, উইদাউট টিচার সে পাশ করে যাবে ইনশাল্লাহ। এই গ্যারান্টি আমি আপনাকে এনশিওর করছি। স্ট্রাকচার আমরা শিখবো। তারপর হচ্ছে আমরা এক জায়গায় বিমানে উঠলাম অথবা একটা চাকরি ইন্টারভিউতে বা একটা দেশ ভ্রমণে গেলাম, আমি হোটেলে গিয়ে কিভাবে রিসিপশনের সাথে কথা বলবো, আমি কিভাবে একটা মানে সিট বুকিং করব, অথবা আমি একটা জবে গিয়েছে কিন্তু আমার জবটা ভালো লাগছে না, এখান থেকে আমাকে সুইচ করতে হবে, how to do that, আমরা এটা কিভাবে করব, এই জিনিসগুলো ফর্মাল এবং গ্রিটিংসগুলো আমরা শেখার চেষ্টা করব। এখানে আমরা ielts, ইংলিশের মূল লক্ষ্য হচ্ছে IELTS, that means in International English Language Testing System. You know how to speak English, how to read English, how to write and how to listen in English. So I think I truly believe that speaking is the main thing for improving, for boosting the other things. So আপনি যখন স্পিকিংয়ে ভালো থাকবেন, অন্যগুলো অটোমেটিকলি আপনার বুস্টিং হতে থাকবে। ওকে, তারপর হচ্ছে পাবলিক স্পিকিং। আমাদের এখানে আপনারা বিভিন্ন কোর্সের মাধ্যমে বা আমাদের বিভিন্ন ওয়ার্কশপ আমরা করিয়ে থাকি, শুধুমাত্র পাবলিক স্পিকিংটা ডেভেলপ করে আমরা মাইক্রোফোনের আপনার হাতে ধরাই দিচ্ছি। এতে কি হচ্ছে, যখন আপনি জীবনে প্রথমবারের মতো মাইক্রোফোন হাতে দিচ্ছেন, ওইখান থেকে সাউন্ড বক্স থেকে আপনার যখন ব্রেনে এসে পড়তে, আপনার ভিতরে একটা হার্ট তৈরি করছে, একটা শক্তি উৎপাদিত হচ্ছে, ইয়েস আমি জন্মেছি, আমি তো জীবনে কথা বলি নাই, I am not a leader, I am not a politician, so how have I been in here, আমি কীভাবে আসলাম? আপনার ব্রেন তখন yes you are born to become successful, তুমি জন্মেছো বড় কিছু করার জন্য, যেহেতু তুমি একবার মাইক ধরে, এই আপনার সফলতা শুরু, সফলতা শুরু, সফলতা শুরু। সো সফলতা হাজার মাইলের স্টেপ শুরু হয় দেখবেন একটা পথ থেকে, একটা স্টেপ থেকে। আপনি যদি এক পা না আগান তাহলে হাজার মাইলের পথ যেতে পারবেন না। আপনাকে সৌদি আরব যেতে হলে এয়ারপোর্ট পর্যন্ত তো কোনো না কোনোভাবে পৌঁছাতে হবে। সাততলা থেকে যদি বলেন না আমি নামবো না, আপনাকে হাঁটে হেঁটে নামতে হবে, তারপরে আপনাকে ম্যাক্সিতে উঠতে হবে কিংবা আপনাকে কারে উঠতে হবে, তারপর বিমানে উঠতে হবে। বসে থেকে কি আপনার, so you have to take the steps. একটা কথা আছে, সুন্দর কথা, আমি প্রায় বলি, start today, success tomorrow. If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today. আগামীকাল কোনো দিন আজ হবে না, এই জন্য শুরু করতে হবে আজ থেকে। ওকে, তারপর হচ্ছে পাবলিক স্পিকিং, এটা আমরা শেখার। তারপর আমরা মানে কোশ্চেন অ্যান্সার, আমরা কোশ্চেন অ্যান্সার কীভাবে করবো এই জিনিসটা আমরা। তারপর আমরা শিখব হচ্ছে বেসিক কিছু ভার্ব শিখবো এবং কিছু ওয়ার্ড, নাউন, এডজেক্টিভ শিখবো। যে আপনার অনেকে মনে করে আমাকে ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে হলে 2000 ওয়ার্ড শিখতে হবে, 3000 ওয়ার্ড শিখতে হবে, 4000। তো কবে আমি 3000 ওয়ার্ড শিখবো আর কবে আমরা ইংরেজিতে কথা বলবো? সো এই জন্য আমরা কি করেছি, বেসিক জীবনে চলার জন্য যেই 100 ওয়ার্ড 100 ভার্ব লাগে, আমরা 100 ভার্ব আমরা সিলেক্ট করে দিয়েছি যে এইটা যদি একটা মানুষ মানে জানে তাহলে যে কোনো ভাইবা, যে কোনো ইন্টারভিউ কিংবা যে কোনো কনভারসেশন সে অংশগ্রহণ করতে পারে। এবং কিছু নাউন এডজেক্টিভ সেটা আছে, এগুলো আমরা আপনাদেরকে ক্লাসে দিয়ে দিব। তারপর বেসিক গ্রামার, একদম বেসিক থেকে যে ওয়ার্ড কি, সেন্টেন্স কি, কতগুলো মানে মানে ইট মিলে একটা দেওয়াল হয়, রাইট? কতগুলো দেওয়াল মিলে একটা বিল্ডিং হয়, তো কতগুলো ওয়ার্ড মিলে একটা সেন্টেন্স হয়, কতগুলো সেন্টেন্স মিলে মনের ভাব প্রকাশ হয়, মনের অনেক কথা খুলে বলা যায়। সো এই জিনিসটা আমরা হালকাভাবে শেখার চেষ্টা করব। তারপর হচ্ছে প্রেজেন্টেশন, কমিউনিকেশন অ্যান্ড প্রেজেন্টেশন। আমাদের শনিবারে একটা কনভারসেশন ক্লাসই থাকে, যেখানে আমরা কোনো বাংলা কথা বলি না, প্রত্যেকে বাধ্যতামূলক ইংরেজিতে কথা বলতে হবে বিভিন্ন টপিক্সের ওপর। আর প্রেজেন্টেশনটা যার যত প্রেজেন্টেশন স্কিল সুন্দর এই পৃথিবীতে তিনি তত বেশি সফল, রাইট? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দেখেছি, তার প্রেজেন্টেশন কত সুন্দর, সারা ওয়ার্ল্ড ওয়াইড তাকে চেনে। আমরা যদি খেলোয়াড়দেরকে কথা বলি যারা খুব ভালো ইংরেজি জানে তাদেরকে কিন্তু সবাই চেনে, এবং যারা ইংরেজি জানে না, প্রেজেন্টেশন জানে না, তাদেরকে কিন্তু সবাই একটু বাঁকা চোখে দেখে, রাইট? সো এই জন্য প্রেজেন্টেশন, এই জন্য কী করতে হবে, আমরা স্টোরি টেলিং, যে তুমি রাত্রেবেলা হেঁটে যাচ্ছিলা, গাড়ি ছিল না, তোমার সামনে মনে হচ্ছিল পিছনে একজন ভূত আসতেছে, তুমি পিছনে তাকায় দেখলা, মানে এই জিনিসগুলো ইংরেজিতে কিছু বানানো, তোমার ফিউচার প্ল্যান, তোমার অ্যাম্বিশন, যে আমি মানে একবার মালয়েশিয়াতে গিয়েছিলাম অথবা সিঙ্গাপুরে গিয়েছিলাম, সিঙ্গাপুরে গিয়ে আমি মিলিয়ন, মানে আমি ভাবছিলাম কোথায় যাব কম খরচে, হ্যাঁ, মানে আপনি আপনার জীবন থেকে গল্পগুলো ইংরেজিতে বলার চেষ্টা করেন, ঠিক আছে? বলবেন প্রথমে কি আমি পারবো, আস্তে আস্তে আমাদের এই জিনিসটা হবে। তারপর হচ্ছে আমাদের প্রতিদিন কিছু আমরা ফ্রেজেস শিখবো, তার WH কোশ্চেনের ব্যবহার শিখবো, তারপর আমরা বেসিক কিছু শিখবো যে কীভাবে আমরা এম্বাসি ফেস করব, কীভাবে ইন্টারভিউতে কথা বলবো, শুধু জব ইন্টারভিউতে না, শুধু আমরা কিভাবে একটা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলবো, একটা ডক্টরের সাথে কথা বলবো, একজন ম্যামের সাথে কথা বলবো, মানে বিষয়টা কনভিন্সিং পাওয়ার যেন আমাদের বাড়ে, এই জিনিসটা আমরা।
চেষ্টা করব যে আমাদের কনভোকেশন ক্লাসে সবাইকে অনুপ্রাণিত করার জন্য। এই যে বিস্তার স্ট্রাকচারের কথা বলেছিলাম, this is the বিস্তার স্ট্রাকচার। এই বিস্তার স্ট্রাকচার আমরা শিখে নেব, রাইট? এই বিস্তার স্ট্রাকচার যদি আমরা জানি, যেমন can, could, will, would, may, might, এই ধরনের স্ট্রাকচারগুলো যদি জানি, that's enough for myself for being a great speaker ইনশাআল্লাহ। সম্রাট বাবরের একটা সিদ্ধান্ত এই উপমহাদেশকে 200 বছর পিছিয়ে দিয়েছিল। কত বছর? 200 বছর পিছিয়ে দেওয়ার সিদ্ধান্তটা কী ছিল? যে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে শুল্কমুক্তভাবে এই উপমহাদেশে ব্যবসা করার সুযোগ দিয়েছিল। পর্তুগিজরা হেরে গেল, ডাচরা হেরে গেল, সবাই হেরে গেল, পলিশরা হেরে গেল, শুধুমাত্র টিকে রইল ইংরেজরা। সেদিন যদি সম্রাট বাবর এই সিদ্ধান্তটা একটু চিন্তা ভাবনা করে নিত, তাহলে কিন্তু আমরা ভারতবর্ষ থাকতাম পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী। 25শে নভেম্বর থেকে আমাদের নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে রাত 11টায়। আপনি এই ব্যাচে গর্বিত মেম্বার হবেন না না হবেন, it's a matter of you, now choice is yours. এই জন্য আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদেরকে এতক্ষণ সময় দিয়েছেন, আমাদের কথাগুলো শুনেছেন এবং মনের ভিতরে একটা ইন্সপিরেশন জেগেছে, yes I will be able, is would that I could speak in English. So remember it, শুরু করতে হবে স্যার, শুরু না করলে আমরা পৌঁছাতে পারবো না। So start today, success tomorrow. 2025 সাল যেভাবেই গিয়েছে গিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু 2026 সালে আমরাই রেকর্ড স্থাপন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং শুধু আমি একা না, শুধু LMA_International না, LMA_International আগাবে আপনাদের প্রত্যেকটা স্টুডেন্টকে নিয়ে, প্রত্যেকটা শিক্ষার্থীকে নিয়ে আমরা এগিয়ে যাব দুর্বার গতিতে এবং সাফল্যের সর্বোচ্চ চূড়ায় আমরা পৌঁছাবো। আপনি যত দুর্বলই হন না কেন, আপনি শুধু সিদ্ধান্ত নেবেন, শেখানোর দায়িত্ব আমার, আপনার চেষ্টা আমার, জাস্ট আপনাকে ব্যাক হ্যান্ড থেকে পিছন দিয়ে সহযোগিতা আপনাকে দিবে একটা নতুন।